Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's channel. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো এখন বাজে 7:30। সমস্ত কাজ তো হয়ে গেছে, ওটা রোজ রোজ কি বলবো, শুধু দেখাতে পারি না বলে আর সম্ভব হয় না। সকালবেলা ক্যামেরা মানে ফোন ধরে ধরে ঘুরে কাজ করা না অনেকটা কষ্টের হয়, সেটা তোমরা সবাই জানো, তাই জন্য বলছি। তো একটু চা নিয়ে বসেছি, এখনও খাইনি। মা ফোন করছিল, মায়ের সঙ্গে কথা হলো কতক্ষণ, তো দিয়ে এখন একটু চা খাবো, টিফিন বানাবো, তারপরে চললো সারাদিনের যুদ্ধ, লড়াই, রান্নাঘর রান্নাঘর। তো চলবে একদম 12টা 1টা সারাদিনটায়। বলো আমাদের কি আছে বলো, রান্নাঘরেই বেশিরভাগ সময়টা আমাদের কেটে যায়, তো প্রত্যেক মেয়েরই। তো চলো বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, সত্যি কথা ভিডিও টিডিও দেওয়ার না একদম মনটা উড়ে গেছে, কারণ একদম ভিউজ হচ্ছে না ভিডিওতে, কেন জানি না হঠাৎ আমার চ্যানেলটা কেন এরকম হয়ে গেল। যাই হোক, টেনে টুনে 100 হলেও উঠতো, একদম ভিউজ 40 50, এগুলো কি ভিউজ বলো, ভিডিও বানাতেই ইচ্ছা হয় না, এত কষ্ট করে ভিডিও বানাই, এরকম একদম ভালো লাগে না বন্ধুরা। আর তোমরা লাইক দাও না, অনেকেই দেখি লাইক দাও না, কমেন্ট হয়ে যাচ্ছে লাইক নেই, আর লাইক হচ্ছে তো কমেন্টই নেই, তেমনই হচ্ছে। তো আমি কিন্তু সবার ভিডিও দেখার শুরুতে আমি লাইক দিয়ে দেখা শুরু করি, শুধু আগে নম্বর দিতে হতো, এখন নম্বর দিতে না বলে দেইনি। তো তোমরা কেউ নম্বর উল্লেখ করো না প্লিজ, লাইক যে কত নম্বর বলে প্লিজ এটা উল্লেখ করো না, কারণ এটা নাকি দেওয়া ক্ষতি, তো উল্লেখ করো না। আর যারা নতুন বন্ধুরা তোমরা আমার চ্যানেলে আসছো বা আসতে চাও, প্লিজ বলো না যে আমি এলাম তোমার পরিবারে, তো তুমি আসবে, এরকম কেন কিছু লিখো না। তো ভিডিও ভালো লাগছে বা যাই হোক, এরকম ছোট্ট একটা কমেন্ট করলে আমি বুঝে যাব অবশ্যই, কারণ আমার ভিডিও যারা দেখে আমি তাদের ভিডিও অবশ্যই দেখি। তো একটু হয়তো লেট হয়, লেট হলেও আমি ভিডিওগুলো দেখি। তাই তোমাদেরকে বলছি, যারা জানো না, নতুন বন্ধু যারা, তো তাদেরকে বলছি প্লিজ এভাবে কমেন্ট করো না, কিন্তু কারোর পরিবারে আমি যাব না, কারণ এমনি তো চ্যানেলে দশা দেখছো লড়বড়ে গেছে, একদম অবস্থা নাই, মানে আরও যদি এরকম করো আরও তো চ্যানেলটার প্রচুর ক্ষতি হবে। তো চলো বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম সকালবেলা, তো পেটে খিদা নিয়ে চলো একটু চাটা খাই, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা দেখো, এই যে আলু ভাজা বসিয়েছি, একটু ভাত আছে, তাই জন্য আমার ছেলে তো এইরকম আলু ভাজা ভালোবাসে, তাই। যে পাট শাক নিয়ে এসছে বাজার থেকে, পাট শাক, পটল, এই যে সবজি পড়ে আছে দেখো, পটলগুলো পেকে গেছে, আরও পটল, কি আর বলবো, পটল আমি খেতে ভালোবাসি, আর কেউ খায় না এরা। আর এই যে মাছের ডিম নিয়ে এসছে, আজকে নাকি ঝিঙ্গা দিয়ে মাছের ডিম খাবে, ডিস্কো সব। বন্ধুরা দেখো, এই যে পাট শাকগুলোকে বেছে একটু না জল জল ছিল তাই জন্য রেখেছি, জলটা শুকনো হলে কি প্লাস্টিকে ভরে রাখবো, তাহলে ভালো থাকবে। একটু ডাল দিয়ে করবো ভাবছি, আর একটু বড়ার জন্য রেখে দেবো, কে খাবে না হলে, ছেলেরা তো খায়নি। আর পটলগুলো দেখো ভেজে নেবো, আর ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছের ডিম দিয়ে ঝোল করতে বলেছে। আমি একটা ঝিঙ্গা সেদ্ধ দিয়েছি ভাতে, তো আমি ঝিঙ্গা সেদ্ধ খেতে ভালোবাসি। আর এমনি শরীরটা না প্রচুর খারাপ লাগছে, কেন হঠাৎ ভালো লাগছে না। তো চলো আনাজটা কেটে রান্নাটা করে নিই। তো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর গ্যাসটাকে না নিচে নামিয়ে দিয়েছি। আজকেও খুব শরীরটা খারাপ লাগছে, ভীষণ মাথা ঘোরাচ্ছে। তো কেন জানি না হঠাৎ হঠাৎ না এরকম এমন অবাস্তব শরীর খারাপ হয় না, ভালো লাগে না নিজেকে। যাই হোক, তো রান্না তো করতে হবে, খেতে তো হবে, পেট আছে বলো, পেটটা কি আর মানবে কোনো কিছুর জন্য? তাই জন্য নিচে বসিয়ে দিয়েছি, ভালো লাগছে না, বাধ্যগত গায়ের জোরে করি সব কিছু। তো চলো রান্নাটা সেরেই নেই। তো বন্ধুরা দেখো পাট শাক বানানোর জন্য এটাই করে ডাল সিদ্ধ করে নিয়েছি, কারণ এটাই ম্যাগি হচ্ছিলো তো আমার ছেলের জন্য। তো বলি আর অন্য কিছু বার করবো না, এটাই করে করে নিই। আর এই যে পটলগুলো ভেজেছি, আর এই যে মাছের ডিম ভাজছি বড়া করার জন্য। তো চলো মাছের ডিমটা ভেজে এই ঝিঙ্গা আলুটা দিয়ে মাছটা বানিয়ে নিলে আর শাকটা বানিয়ে নিলে ব্যাস। চলো, খাওয়া হয়নি এখনও, খাইনি, 10:30 বাজে, ভাল লাগছে না খেতে, ইচ্ছাও করছে না। তো চলো রান্নাটা করি। তো বন্ধুরা দেখো মশলাটা বেটে নিয়েছি, দিয়ে একটু হেলান দিয়ে বসেছি, একদম ভালো লাগছে না। আর কি গরম লাগছে, ফ্যান চলছে তাও প্রচুর গরম, একদম শরীরটা ভালো লাগছে না, বসছি। আর ভিডিও দেখো রোজ বানানো, রোজই বানাই, ওটা তো আমাদের নেশা, কিন্তু কি বলতো একদম এডিটিং করতেও ভালো লাগছে না, আর ভয়েস বসাতেও একদম ভালো লাগছে না, তাই ভিডিওগুলো দিতে পারছি না। গ্যালারিতে আছে পুরো ভর্তি হয়ে, ভালো লাগছে না, তাই ভিডিওগুলোও দেওয়া হচ্ছে না। তো চলো রান্নাটা করে নিই। দেখেছো কি অবস্থা, দেখো উপর গোটা বাসনে বাসন, ঝুড়িতে বাসন, এখানে বাসন। গ্লাসগুলোকে আমি আলাদা করে রেখেছি, কারণ আলাদা করে গ্লাসগুলোকে রাখলে ভালো হয়, ঝুড়িতে খোঁজা যায় না, বাসনের সঙ্গে রেখে দিলে তো খোঁজাই যায় না। তো চলো বন্ধুরা এখন রাখছি, পরে ফিরে আসছি। তো দেখো ঝোলটা হয়ে গেছে, আর পাতলা পাতলাই করেছি। তো চলো ঝোলটা নামিয়ে দিই। বন্ধুরা দেখো এখানে পাট শাক বসাবো, তো রসুন দিয়ে দিলাম ফোড়নে। তোমরা এরকম খাও নাকি জানি না, তো আমরা এরকমই খাই। রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে লাল লাল করে, এটা কিন্তু খেতে ভালোই লাগে পাট শাক দিয়ে ডাল দিয়ে। যারা এরকম বানিয়ে খাও না একবার খেয়ে দেখবে, খুব ভালো লাগে। অনেকে অনেক ধরনের রান্না করে, তো সবার রান্নার তো ধরন একই রকম নয় বলো, যে যার রান্নার ধরন এক এক, কিন্তু এক এক মানুষের মতো রান্না করে খেলে দেখবে মাঝে মাঝে ভালোই লাগে। তো রসুনটাকে ওই যে লাল লাল করে ভেজে নিচ্ছি, আর রসুনের গন্ধটা তো দারুণ লাগে। তারপরে দেখো মুসুর ডালটা দিয়ে দিলাম, সেদ্ধ ডালটা, আর কাঁচা লঙ্কা দেওয়া ছিল ওর মধ্যে, একটু হলুদ আর দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব, কারণ একদম মাখা মাখা হবে তো, তাই ওটাকে ফুটিয়ে নিয়ে একদম কমিয়ে দেবো। দেখো হয়ে গেছে, কমে গেছে। তারপরে পাট শাকটা দিয়ে দিলাম। পাট শাকটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি।
কেটে ধুলে তো লোড লোড হয়ে যায় পাট শাক, তাই না? তো ধুয়ে করে আমি কেটে নিই, ওই জন্য আমরা। তারপরে দেখো পাট শাকটাকে নেড়ে নেড়ে, তো লবণটা দেইনি, কারণ একটুখানি শাক হয়ে যাবে তো লবণ আগে থেকে দিয়ে দিলে পরে অনেক লবণ হয়ে যায়, তাই জন্য পরে লবণটা দিলাম কম করে। এবারে পরিমাণ মতো লবণ, একটুখানি মিষ্টি দিয়েছিলাম। দেখো হয়ে গেছে পাট শাকটা, আর খেতে না দারুণ লাগে একদম। দেখো পাট শাকটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কত জল মানুষের নষ্ট করে। আর আমাদের শিল্পী বোনের কথা আমি মনে ভাবি যে শিল্পী বোন জল পায় না, আর কত জল নষ্ট হয়।
দেখো বন্ধুরা কি কি রান্না করলাম। এখানে পটল ভাজা, এখানে ছোট ছেলের জন্য মাছের ডিমের বড়া রেখেছি, আর এখানে পাট শাক করেছি কাঁচা লঙ্কার ডাল দিয়ে, মুসুরের ডাল দিয়ে। আর এটা একটু ডাল আছে, এ আমার ছোট ছেলের জন্য হয়ে যাবে। আর এই যে মাছের ডিমের ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে বড়া করে ঝোল, ও ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছের ডিমের, আর এই যে কালকে চাটনি। তো এগুলো আছে, কটা বাসন আছে চলো ধুয়ে নিই, আর একদম ভালো লাগছে না দেখে।
তো বন্ধুরা পেঁপে দেখেছো, একজনের বাড়িতে দিয়েছে, এটা বেশি নরম নয়, শক্ত শক্ত আছে পেঁপেগুলো। মিষ্টি হলে খেতে ভালো লাগে, না হলে ভালো লাগে না। গাছের পেঁপে কত ভালো বলো।
চাটনিটা বানাবো।
তো চলো খাওয়া দাওয়া করি, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর কিছু বানানো হয়নি, রাত্রে তরকারি টরকারি ছিল, শরীরটা অতটা ভালো লাগছে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাইকে আজকের মতন শুভরাত্রি, টাটা।
তারপরে না শুয়ে পড়ছিলাম খাওয়া দাওয়ার পর। আর আমাদের কাকু দেখো আমাদের গুরুদেবের প্রসাদ এনে দিয়েছিল, সেটা একটু শেয়ার করলাম।